দর্শক মণ্ডলী, আজ আমি দাঁড়িয়ে আছি খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত চাকমাঘাট এলাকায়। আমার পিছনে যে নদী দেখতে পাচ্ছেন, এটি খোয়াই নদী। চাকমাঘাটে খোয়াই নদীতে বাঁশ আসে, ত্রিপুরা রাজ্যের বাঁশের জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন জায়গা থেকে বাঁশ নিয়ে আসে নদী দিয়ে, বিশেষ করে আঠারোমুড়া, অম্পি সহ আরও অনেকগুলো ছোট নদী, শাখা নদী এসে মিলেছে খোয়াই নদীতে। এই নদীতে বাঁশ আসে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে। ক্রেতারা আসেন, এই বাঁশের বাজার থেকে বাঁশ কিনে নিয়ে যান। আজ যেহেতু বাঁশের বাজার নয়, সপ্তাহে দুদিন বাঁশের বাজার বসে, বৃহস্পতিবার আরও একটি বারে বসে। তো আজ বাজার নয়, তাই আপনাদেরকে বাঁশ দেখাতে পারছি না, কিন্তু এখানে খোয়াই নদী এবং আশেপাশের এলাকার দৃশ্য দেখাচ্ছি। আরও একটি ব্যাপার, এই খোয়াই নদীতে এখানে একটা ব্যারেজ রয়েছে। মূলত কৃষিকে নির্ভর করে এই ব্যারেজটি তৈরি করা হয়েছে। ব্যারেজের জল শীতকালে আটকে রেখে বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় সেচ দেওয়া হয়।
কালো মেঘ একটা।
এই সেই চাকমাঘাট ব্যারেজ। দেখুন, সবটি গেট খোলা রয়েছে এখন, বর্ষাকাল তাই। শীতকালে এই ব্যারেজের গেটগুলো বন্ধ করে দেওয়া হয় এবং একটা নির্দিষ্ট পরিমাণ জলকে যেতে দেওয়া হয়।
সেটা এটা কি কাটছো না ভাঙ্গা পড়ছে? কইতে এটা? ওই নদীর পাড়ে তো এটা?